একটি সেন্টেন্স বা বাক্যকে আমরা কিভাবে তৈরি করব? প্রাথমিকভাবে যদি একটা সেন্টেন্স বা বাক্যকে তৈরি করতে হয় তাহলে কোন কোন সূত্রগুলো আবশ্যক, সেই তিনটি সূত্র নিয়ে আমি আজকে আলাপ আলোচনা করছি ক্লাসটির মধ্যে। এবং যে তিনটি সূত্র আমরা যদি জানতে পারি বা বুঝতে পারি তাহলে কিন্তু সেন্টেন্স মেকিং তথা বাক্য গঠন অত্যন্ত সহজ হয়ে যাবে। সেই সূত্রগুলি নিয়ে আমি আলোচনা করছি। দেখুন, আমি এক নাম্বার যে রুলটা দেখাচ্ছি সেই রুলটা হলো, দেখুন এটা হলো এক number rule, subject plus verb. তাহলে প্রথমে সাবজেক্টকে বসাবো, তারপর ভার্ব বসাবো অ্যাকর্ডিং টু টেন্স। অর্থাৎ আমরা যে ভার্ব বা ক্রিয়াপদটা বসাবো সে ভার্ব বা ক্রিয়াপদের আইডিয়া তথা ধারণা কিভাবে পাবো? নিশ্চয় টেন্স বা ক্রিয়াকাল অনুসারে আমরা সেই ভার্ব বা ক্রিয়াপদের ধারণাটা পাবো। এরপর বাক্যের মধ্যে অবজেক্টও থাকতে পারে, কমপ্লিমেন্টও থাকতে পারে বা অন্যান্য কিছু অংশও থাকতে পারে। যাই হোক, সেটা পরের ব্যাপার। তাহলে এক নম্বর যে শর্ত বা এক নম্বর যে রুল সেটা হলো subject plus verb according to tense plus O oblique C. এটা হলো এক নাম্বার রুল। এরপর দু নাম্বার রুল দেখুন। দু নাম্বার রুলে আমরা বলতে পারি, দেখুন দু নাম্বার রুল আমি কি লিখেছি, noun part plus verb part, noun part plus verb part. অর্থাৎ একটা সেন্টেন্স, একটা কমপ্লিট সেন্টেন্স তৈরি করতে গেলে সেই সেন্টেন্স বা বাক্যটার মধ্যে অতি অবশ্যই একটা নাউন পার্ট এবং একটা ভার্ব পার্ট থাকতে হবে। এবং প্রথম যে রুলটা দেখিয়েছি সেই রুলটাতেও একটা সাবজেক্ট, একটা ভার্ব এবং তারপর একটা অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট অথবা অন্য কিছু। জাস্ট এখন শুধু অবজেক্ট অথবা কমপ্লিমেন্টের বিষয়টা জানা যাক, পরবর্তী সময় সেন্টেন্স শিখে গেলে সেখানে অন্যান্য বিষয়গুলো অটোমেটিক্যালি আপনা আপনি হয়ে যায়। সুতরাং এই এক নাম্বার বৈশিষ্ট্য থাকতে হবে। এরপর দু নাম্বার বৈশিষ্ট্য নাউন পার্ট এবং ভার্ব পার্ট থাকতে হবে। এবং তিন নাম্বার পার্ট যেটা থাকতে হবে সেটা হলো, দেখুন দেখুন, 3 নম্বর যে সূত্রটা, আকাঙ্ক্ষা, যোগ্যতা এবং আসক্তি। আবার বলছি, আকাঙ্ক্ষা, যোগ্যতা এবং আসক্তি। এখন আপনারা প্রশ্ন করবেন, আকাঙ্ক্ষা, যোগ্যতা, আসক্তি এটা আবার কি? আমি পুরো একদম বিশদভাবে ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি, ভিডিওটি ভালোভাবে দেখুন, অতি অবশ্যই সমস্ত বিষয়গুলো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, এরপর আমি 1 নাম্বার রুলে আসছি। প্রথমে যেহেতু এটা বাংলা দিয়ে আছে, সুতরাং এই 3 নাম্বার রুলটা আমি প্রথমে দেখাচ্ছি যে বাক্যের মধ্যে আকাঙ্ক্ষা, যোগ্যতা এবং আসক্তি এটা আমরা কিভাবে বের করব বা এদের আসল অর্থ কি, জাস্ট দেখতে থাকুন। দেখুন, আমি একটা উদাহরণ দিচ্ছি, আমি একটা উদাহরণ দিলাম। দেখুন, আমি, লক্ষ্য করুন আমি এখানে কি লিখেছি, আমি। তাহলে আমি একটা সেন্টেন্স বা বাক্য তৈরি করতে চলেছি, সুতরাং আমি লিখলাম আমি। এরপর তখন আপনাদের মনের মধ্যে একটা কৌতূহল জাগবে যে প্রথমে আমি লিখলাম, এরপর কি লিখব, তারপর কি লিখব, তারপর কি লিখব। এই যে পরপর শব্দগুলো বসিয়ে যে আমরা সেন্টেন্স বা বাক্যটাকে গঠন করছি, তাহলে একটা শব্দের পর আরেকটা কি শব্দ বসাবো, এই যে জানার ইচ্ছা, সেই জানার ইচ্ছা বা মনের যে কৌতূহল, সেই জানার ইচ্ছা বা মনের কৌতূহলকেই আমরা বাংলাতে আকাঙ্ক্ষা বলে থাকি। যেমন দেখুন, আমি প্রথমে আমি লিখলাম, এরপর লিখলাম ভাত। তাহলে প্রথমে আমি লিখলাম, তারপর কি লিখবো না ভাত লিখবো, তারপর কি লিখবো না খাই। তাহলে দেখুন, আমি ভাত খাই। তাহলে পরপর 1 2 3, পরপর তিনটি শব্দের আমার শব্দ বসানো হয়েছে। তাহলে আমির পর কি লিখবো ভাত, ভাতের পর কি লিখবো খাই। তাহলে এই যে অংশটা, অর্থাৎ একটা শব্দের পর আরেকটা কি শব্দ লিখবো, সেটাকে আমাদের বলা হচ্ছে আকাঙ্ক্ষা। এবং আকাঙ্ক্ষাকে যদি আমরা সম্পূর্ণ একেবারে সহজ বাংলায় বলি, তাহলে আমরা কিন্তু এইভাবে বলতে পারি জানার ইচ্ছা বা মনের কৌতূহল বা জানার ইচ্ছা। তাহলে আমরা লিখব জানার ইচ্ছা।
এরপর দেখুন যোগ্যতা, আকাঙ্ক্ষা হয়ে গেল, এরপর যোগ্যতা। তাহলে যোগ্যতা বলতে কি বোঝায়? একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে যোগ্যতা বলতে কি বোঝায়? দেখুন বলি, আমি উদাহরণের মাধ্যমে বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। দেখুন আমি কি লিখেছি, গরু আকাশে ওড়ে। দেখুন এখানে কিন্তু গরু একটা শব্দ, আকাশে একটা শব্দ, ওড়ে একটা শব্দ, তিনটে শব্দ রয়েছে। ওপরের বাক্য দেখুন, আমি একটা শব্দ, ভাত একটা শব্দ, খাই একটা শব্দ রয়েছে। তাহলে গরু আকাশে ওড়ে, এখানে কিন্তু তিনটি শব্দ নিয়ে সেন্টেন্স বা বাক্যটি গঠিত হয়েছে। কিন্তু এটাকে কি আমরা সেন্টেন্স বলবো? এটাকে আমরা সেন্টেন্স বলতে পারি না। তার কারণ কি? কারণ গরু মাঠে চরে, গরু কখনো আকাশে ওড়ে না। তাহলে এখানে দেখে মনে হচ্ছে যে বাক্যটি সঠিক, কিন্তু বাক্যটির মধ্যে একটি অপ্রাসঙ্গিক কথা বলা হয়েছে যা বাস্তবের সঙ্গে মেলে না। সুতরাং যেহেতু বাক্যটির মধ্যে অবাস্তবিক তথ্য দেয়া হয়েছে, সুতরাং অবাস্তবিক তথ্য হলে কিন্তু সেই বাক্যটির মধ্যে কি হয়, সেই বাক্যটির যোগ্যতা, অর্থাৎ বাক্যটির মধ্যে বাক্য গঠিত হওয়ার যোগ্যতা নেই, বাক্যটির মধ্যে বাক্যটির যোগ্যতা নেই গঠিত হবার। সুতরাং যেহেতু আমার বাক্যটি সম্পূর্ণরূপে অপ্রাসঙ্গিক, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই, সুতরাং একে আমরা সেন্টেন্স বলতে পারবো না। এবং এই রকম অর্থ প্রকাশ পেলে তখন সেখানে একটা সেন্টেন্স বা বাক্যের যোগ্যতা অর্থকে প্রকাশ করে। অর্থাৎ যোগ্যতা, যেখানে যোগ্যতা এর সঠিক অর্থ হলো অপ্রাসঙ্গিক তথ্য, অপ্রাসঙ্গিক তথ্য যা বাস্তবের সঙ্গে কোনো মেল নেই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা যোগ্যতা হিসেবে ধরে থাকি। নেক্সট, আসক্তি। এই আসক্তি আমি কিভাবে বলবো? দেখুন এর একটা এক্সাম্পল দিচ্ছি আমি আপনাদের সামনে। আসক্তি যদি আমি বলি, দেখুন আমি কি বলেছি, ভাত আমি খাই। দেখুন এখানেও তিনটা শব্দ রয়েছে, ভাত একটা শব্দ, আমি একটা শব্দ, খাই একটা শব্দ। কিন্তু লক্ষ্য করে দেখুন এইরকম ভাবে কি আমরা কথা বাংলাতে যখন কথা বলি আমরা কি বলি, আমরা সবসময় কি বলি, আমি ভাত খাই। আমরা কি কখনো এইভাবে বলি ভাত আমি খাই? তার মানে কি, দেখুন এখানে এই যে তিনটি শব্দ রয়েছে, এই তিনটি শব্দ কি হয়েছে, এদের যে বাক্যের মধ্যে একটা কথা বলে রাখি, আমরা যখন শব্দ এবং পদের মধ্যে পার্থক্য করি, শব্দ এবং পদের মধ্যে পার্থক্য হলো যখন একটা সিঙ্গেল ওয়ার্ড আমরা উচ্চারণ করি তখন সেটা ওয়ার্ড বা শব্দ হয়ে যায়, কিন্তু সেই শব্দগুলো কয়েকটা শব্দ মিলে যখন সেন্টেন্স বা বাক্য গঠিত হয়, সেই সেন্টেন্স বা বাক্যের মধ্যে যে সমস্ত ওয়ার্ডগুলো ব্যবহৃত হয় সেই ওয়ার্ডগুলো কিন্তু আর শব্দ থাকে না, সেগুলো পদ হয়ে যায়। অর্থাৎ বাক্যের মধ্যে থাকা শব্দগুলো পদ, কিন্তু যদি একটা ওয়ার্ড যদি সিঙ্গেল হিসাবে বসে, একা হিসাবে বসে, তখন সেটাকে আমরা ওয়ার্ড বলে থাকি। সুতরাং এখানে দেখুন পদবিন্যাস ঠিক নেই, সুতরাং বাক্যটির আসক্তি ঠিক নেই। বাক্যটির আসক্তি ঠিক নেই, আসক্তি ঠিক নেই মানে বাক্যটির মধ্যে পদবিন্যাস ভুল রয়েছে, সুতরাং এটিকে আমরা কিন্তু সেন্টেন্স বলতে পারবো না। আবার গরু আকাশে ওড়ে এটিকেও কিন্তু আমরা সেন্টেন্স বলতে পারবো না। কিন্তু আমি ভাত খাই, এটি আকাঙ্ক্ষা বা জানার ইচ্ছা, এটি কিন্তু কমপ্লিট সেন্স প্রকাশ করছে, সুতরাং এটাকে কিন্তু আমরা কি বলতে পারবো, এটাকে আমরা সেন্টেন্স বা বাক্য বলতে পারবো। এরপর দেখুন বাক্যের মধ্যে নাউন পার্ট বা ভার্ব পার্ট। তাহলে বাক্যের মধ্যে একটা সেন্টেন্সের মধ্যে আমরা কিভাবে নাউন পার্ট এবং ভার্ব পার্ট বের করব বা কিভাবে বুঝবো, জাস্ট এই বিষয়ে দু চার কথা আমি উল্লেখ করছি। দেখুন দু নম্বর যে সূত্রটি বলা হয়েছে নাউন পার্ট এবং ভার্ব পার্ট। দেখুন আমি একটা এক্সাম্পল দিচ্ছি। ধরুন বললাম দেখুন আমি বললাম I eat rice, আমি ভাত খাই, সহজ প্রশ্ন। কিন্তু এই বাক্যটি থেকে একটি সেন্টেন্স বা বাক্য, এখান থেকে যদি নাউন পার্টকে এবং ভার্ব পার্টকে বের করতে হয় তাহলে কি করব? প্রথমেই কিন্তু আমাদেরকে জানতে হবে যে দেখুন এখানে আই যে অংশটি অর্থাৎ কি হলো সাবজেক্ট বা কর্তা, ইট কি হলো, ইট হলো ভার্ব বা ক্রিয়াপদ অ্যাকর্ডিং টু টেন্স, রাইস এখানে রাইস হলো ওবিজে অবজেক্ট বা কর্ম। এটা আমরা বুঝতে পারলাম, I subject, ইট হলো ভার্ব এবং রাইস হলো অবজেক্ট। আমরা কি খাই, কি খাই না ভাত খাই। তাহলে ভাত দেখুন এখানে চলে আসছে। আমরা জানি কি বা কাকে দিয়ে, কি অবলিক কাকে, কি অবলিক কাকে দিয়ে প্রশ্ন করলে আমরা যদি ভার্ব বা ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করি তাহলে যে উত্তরটা পাওয়া যায় সেটা হলো কি অবজেক্ট বা কর্ম। আর যদি উত্তর না পাওয়া যায়, উত্তর যদি না পাওয়া যায় তাহলে সেটা হলো কমপ্লিমেন্ট বা ক্রিয়ার পরিপূরক বা কমপ্লিমেন্ট বা ক্রিয়াপদের যে বাদবাকি অংশ কমপ্লিমেন্ট সম্পূর্ণ করছে এমন অংশ, সেটাকে আমরা কমপ্লিমেন্ট বলবো। তাহলে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যদি উত্তর পাওয়া যায় তবে হবে অবজেক্ট, আর এক কথায় উত্তর যদি না পাওয়া যায় তাহলে সেটাই হবে কমপ্লিমেন্ট। একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে একটা মেইন ভার্ব বা প্রধান ক্রিয়াপদকে যদি আমরা কি বা কাকে দিয়ে, অর্থাৎ হোয়াট বা হুম দিয়ে যদি প্রশ্ন করি এবং যদি উত্তর পেয়ে যাই তাহলে সেই ক্ষেত্রে আমার নিঃসন্দেহে সেটা অবজেক্ট। কিন্তু যদি ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তর না আসে তাহলে আমাদেরকে সাধারণভাবে বুঝে নিতে হবে যে এটা অবজেক্ট নয়, সুতরাং কমপ্লিমেন্ট। এইভাবে কিন্তু বাক্যটার একটা গঠন পদ্ধতি আমরা নিজেদের মধ্যে আয়ত্ত করতে পারি। এরপর দেখুন এখানে বলা হয়েছে নাউন পার্ট আর ভার্ব পার্ট। তাহলে যেটা আমার সাবজেক্ট অংশ আছে, সাবজেক্ট অংশকে বলা হয় নাউন পার্ট, শর্টে লিখলাম এন ফুল স্টপ পি অর্থাৎ নাউন পার্ট, এবং ভার্ব থেকে শুরু করে বাদবাকি অর্থাৎ ইট রাইস পুরো অংশটাকে আমি কি বলবো ভার্ব পার্ট অর্থাৎ ভি ফুল স্টপ পি। অর্থাৎ আমরা বলতে পারি যে নাউন পার্ট এবং ভার্ব পার্ট, অর্থাৎ নাউন পার্ট সমান হলো সাবজেক্ট এবং নাউন পার্ট সমান সাবজেক্ট এবং ভার্ব পার্ট সমান প্রেডিকেট। আমরা ক্লাস 5 থেকে শিখে এসেছি যে সাবজেক্ট বা উদ্দেশ্য এবং প্রেডিকেট বা বিধেয় কাকে বলে, এবং এটা হলো একটা সেন্টেন্স বা বাক্যের একটা গুরুত্বপূর্ণ অংশ। যদি কোনো সেন্টেন্স বা বাক্যের মধ্যে সাবজেক্ট বা উদ্দেশ্য এবং প্রেডিকেট বা বিধেয় যদি না থাকে তাহলে কিন্তু কোনো মতেই সেটা সেন্টেন্স বা বাক্য হবে না। সেন্টেন্সের মধ্যে অবশ্যই নাউন পার্ট তথা সাবজেক্ট এবং ভার্ব পার্ট তথা প্রেডিকেট থাকতে হবে। যদি সেন্টেন্সের মধ্যে নাউন পার্ট এবং ভার্ব পার্টের মধ্যে কোনো সমস্যা থাকে তাহলে সেটা কিন্তু নিঃসন্দেহে সেন্টেন্স হবে না। সুতরাং এইভাবে আমরা দেখতে পারি যে এখানে I eat রাইসের আইটা হলো কি সাবজেক্ট অর্থাৎ নাউন পার্ট, আর ইট রাইস অর্থাৎ এই অংশটা হলো কি ভিপি অর্থাৎ ভার্ব পার্ট বা প্রেডিকেট। সুতরাং আমরা এখানে নাউন পার্টকে বলতে পারি সাবজেক্ট এবং ভার্ব পার্টকে বলতে পারি প্রেডিকেট। সংক্ষেপে লিখলাম PRED, predicate অর্থাৎ উদ্দেশ্য এবং বিধেয়। এরপর এই উদ্দেশ্য এবং বিধেয়ের সঙ্গে আরেকটা বিষয় লেগে থাকে। যদি উদ্দেশ্য এবং বিধেয় করতে হয় তাহলে কিন্তু এই সঙ্গে আমাদের জানা প্রয়োজন উদ্দেশ্য কাকে বলে, বিধেয় কাকে বলে। দেখুন, একটা সেন্টেন্স গঠন করতে গেলে মুখস্থ করলে কিন্তু হবে না, একটা সেন্টেন্সকে পুরোপুরি নিখুঁতভাবে তৈরি করতে গেলে মুখস্থ করলে হবে না, একটা সেন্টেন্স কিভাবে গঠিত হলো তার মূল বিষয়টা কিন্তু বুঝতে হবে। মূল বিষয়টা না বুঝতে পারলে কিন্তু কখনোই সেন্টেন্স তৈরি করা যায় না। আর প্রথম থেকে সেন্টেন্স তৈরির পদ্ধতি বা কৌশল যদি ভুল হয়ে যায়, তাহলে পরবর্তী পদক্ষেপে কিন্তু সেন্টেন্স গঠন করতে অবশ্যই অসুবিধার সম্মুখীন হতে হবে বা সেন্টেন্স মেকিংয়ে অবশ্যই ভুলভ্রান্তি ঘটবে। সুতরাং আমাদেরকে জানা দরকার একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে যে সাবজেক্ট বা প্রেডিকেট অংশটি থাকে, সাবজেক্ট কাকে বলে, প্রেডিকেট কাকে বলে। দেখুন, সাবজেক্ট হলো একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে যার সম্পর্কে কিছু বলা হয়, একটা সেন্টেন্স বা বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় তা হলো সাবজেক্ট, তা হলো সাবজেক্ট। এবং সেই সেন্টেন্স বা বাক্যটির মধ্যে সাবজেক্ট সম্পর্কে যা কিছু বলা হয় তা হলো প্রেডিকেট। সবসময় মাথায় রাখতে হবে যে সাবজেক্ট সমান নাউন পার্ট হবে এবং প্রেডিকেট সমান ভার্ব পার্ট হবে। সুতরাং আমরা কি জানতে পারলাম? আমরা জানতে পারলাম যে একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে, একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে যার সম্পর্কে কিছু বলা হয় সেটা হলো সাবজেক্ট, এবং সাবজেক্ট সম্পর্কে যা কিছু বলা হয় তা হলো প্রেডিকেট। তাহলে এইভাবে কিন্তু আমরা সাবজেক্ট প্রেডিকেট তথা সাবজেক্টের অপর নাম নাউন পার্ট এবং প্রেডিকেটের অপর নাম ভার্ব পার্ট, এটা নিয়ে আমি আলোচনা করলাম। সুতরাং এই দুটি ধর্ম বর্তমান যদি থাকে তাহলে সেটা নিঃসন্দেহে একটা সেন্টেন্স বা বাক্য। নেক্সট আসি যে এক নম্বর রুল যেটা আমাদের রয়েছে, subject plus verb according to tense plus O oblique C. আমি এখানে ও অবলিক সি আপনাদের সামনে একটু আগে আলোচনা করে দিয়েছি যে আমরা অতি সহজে কিভাবে একটা সেন্টেন্স বা বাক্যের মধ্য থেকে অবজেক্ট অথবা কমপ্লিমেন্টকে বের করব। আমরা জানি ইংরেজি গ্রামারের সূত্র অনুসারে যদি একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে থাকা ভার্ব বা ক্রিয়াপদকে যদি আমরা কি বা কাকে দিয়ে প্রশ্ন করি এবং যদি উত্তর পেয়ে যায় তাহলে সেটা হলো অবজেক্ট বা কর্ম। কিন্তু সেই সেন্টেন্স বা বাক্যের মধ্যে থাকা ভার্ব বা ক্রিয়াপদকে যদি আমরা কি বা কাকে দিয়ে প্রশ্ন করলেও উত্তর না পাওয়া যায় তাহলে সেটা আমাদেরকে প্রাথমিকভাবে ধরে নিতে হবে কমপ্লিমেন্ট। দেখুন, একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে দেখুন সাবজেক্ট এবং ভার্বের পর সেখানে অবজেক্টও থাকতে পারে, কমপ্লিমেন্টও থাকতে পারে, আবার অন্য কিছু অংশও থাকতে পারে। বাট সেক্ষেত্রে প্রাথমিকভাবে অবজেক্ট অবলিক কমপ্লিমেন্টকে ধরলে পরবর্তী সময়ে কিন্তু সেই বিষয়গুলো আপনা আপনি সঠিক রূপ পেয়ে যাবে। সুতরাং প্রাথমিক লেভেল বা প্রথম দিকে আমাদেরকে subject plus verb according to tense plus O oblique C এই রুলটা শিখলেই আমাদের সেন্টেন্স তৈরি করার ক্ষেত্রে কোনো অসুবিধার সম্মুখীন হবে না। তাহলে দেখুন, এখানে যদি এই বাক্যটাকেই আমি যদি আমি যদি উদাহরণটা দিই এই বাক্যটাকে, দেখুন তাহলে কি হবে, I eat rice, full stop. দেখুন এখানে আমি লিখেছি I eat rice. তাহলে আমরা কি দেখছি, এখানে প্রথমে বলেছে সাবজেক্ট বা কর্তা। তাহলে দেখুন আইকে আমি কি বলবো, সাবজেক্ট বা কর্তা। এরপর কি বলেছি, ভার্ব বা ক্রিয়াপদ অ্যাকর্ডিং টু টেন্স। তাহলে ইট মানে খাই, অর্থাৎ যখন আমি ইট পেয়ে গেলাম তখন আমি কি জানি, V1 রূপ হলো, V1 রূপ হলো, ভার্বের ফার্স্ট ফর্ম হলো। অর্থাৎ এই ইট ভার্বটা দেখে আমি বুঝতে পারছি যে এটা কিন্তু নিঃসন্দেহে প্রেজেন্ট ইনডেফিনাইট টেন্স বা সাধারণ বর্তমান কাল। তার সঙ্গে অবশ্য আমাদেরকে ভাই টেন্সের যে 12টা ভাগ রয়েছে সেই সূত্রগুলোও অল্প অল্প করে আমাদেরকে শিখতে হবে, তাহলে সেন্টেন্স মেকিং সহজ হয়ে যাবে। তাহলে কি হলো, ইট ভার্ব অর্থাৎ মেইন ভার্ব, বা এটাকে আমি বলতে পারি ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়া। একটা কথা বলে রাখি, একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে যেটা মেইন ভার্ব বা প্রধান ক্রিয়া আমরা বলে থাকি সেটাকেই কিন্তু আমরা ফাইনাইট ভার্ব বলি। অর্থাৎ যেটাই মেইন ভার্ব সেটাকেই কিন্তু আমরা ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়া বা প্রধান ক্রিয়াপদ বলতে পারি। সুতরাং আমরা এখানে ইট শব্দটা দেখে বুঝতে পারলাম যে এটা হলো মেইন ভার্ব বা ফাইনাইট ভার্ব। সুতরাং বাক্যটি ভার্বটি কি নির্দেশ করছে, যে এটি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স বা simple present tense. Present indefinite টেন্সকে আমরা আবার সিম্পল প্রেজেন্ট টেন্সও বলতে পারি, অর্থাৎ সাধারণ বর্তমান কাল এটাও বলতে পারি। এরপর দেখুন তাহলে আমি খাই, আমি যদি বলি আমি কি খাই, তাহলে দেখুন বেরিয়ে যাচ্ছে কি রাইস বা ভাত। সুতরাং এখানে রাইস বা ভাতটা হলো অবজেক্ট বা কর্ম। কিন্তু দেখুন এটা আমি কর্মের উদাহরণ দিলাম। এরপর যেহেতু এখানে লেখা আছে কমপ্লিমেন্ট কথাটা, সুতরাং আমি ছোট্ট করে একটা উদাহরণ দিয়ে কমপ্লিমেন্টেরও একটা উদাহরণ দিয়ে দিচ্ছি, যাতে করে কমপ্লিমেন্ট সম্পর্কে কোনো মনের মধ্যে কৌতূহল বা মনের মধ্যে কোনো সন্দেহ না থাকে। দেখুন আমি একটা এক্সাম্পল দিচ্ছি। দেখুন আমি ছোট করে উদাহরণটা দিয়েছি, আমি লিখেছি, লেখাটা ছোট হয়ে গেছে। I run অর্থাৎ আমি দৌড়াই, ইন the field অর্থাৎ মাঠে। তাহলে আমি বাক্যটা বলেছি আই আমি, রান দৌড়াই, ইন the field মাঠে। তাহলে দেখুন আইটা সাবজেক্ট হলো, আইটা সাবজেক্ট হলো, বাক্যের মধ্যে আইটা সাবজেক্ট হলো। রান, রানটা আমি মেইন ভার্ব অথবা ফাইনাইট ভার্ব বলতে পারি, হয়ে গেল। আর রান মানে কি বোঝা যাচ্ছে, ভার্ব V1 হচ্ছে, তার মানে এটাও কিন্তু সিম্পল প্রেজেন্ট টেন্স বা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এই দুটো অর্থকে কিন্তু প্রকাশ করছে। সুতরাং এরপর দেখুন ইন the field, এরপর জানি আমরা ইন the field এই শব্দটার অর্থ কি। ইন the field, দেখুন ইন the field হচ্ছে মাঠে, ইন the field শব্দের অর্থ হচ্ছে মাঠে। তাহলে দেখুন, এখানে যদি আমি প্রশ্ন করি যে I run, আমি দৌড়াই, তাহলে দেখুন আমি কি দৌড়াই, আনসার আসছে না। আমি কাকে দৌড়াই, আনসার আসছে না। তাহলে আমি যদি বলি আমি কোথায় দৌড়াই, তাহলে দেখুন কোথায় অর্থে মাঠে দৌড়াই, তাহলে কোথায় দিয়ে প্রশ্ন করলে আনসার আসছে মাঠে। তাহলে আমি কি বললাম যে কি অবলিক কাকে দিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে কিন্তু বাক্যের মধ্যে অবজেক্ট বা কর্ম আমরা পেয়ে যাব। কিন্তু কি বা কাকে দিয়ে প্রশ্ন করলেও যদি উত্তর না আসে তাহলে সেই ক্ষেত্রে আমাদের কি হবে? কমপ্লিমেন্ট। সুতরাং দেখুন এখানে যে ইন the field, এটাকে আমরা কি বলবো? এটাকে আমরা অবজেক্ট বলবো না, এটাকে আমরা বলবো কমপ্লিমেন্ট। তাহলে নিশ্চয়ই বোঝা গেল যে অবজেক্ট এবং কমপ্লিমেন্টেরও ভূমিকা সেন্টেন্স বা বাক্যের মধ্যে কিভাবে রয়েছে। যাই হোক, আমি এই যে সূত্রগুলো দেখিয়ে দিলাম, এইরকম ধরনের ছোট ছোট সূত্রগুলো ফলো করুন এবং বাড়িতে বসে ছোট ছোট সেন্টেন্স বা বাক্য তৈরি করুন এবং তার সঙ্গে টেন্স বা ক্রিয়ার কালের যে সূত্র 12টা রয়েছে সেটা অল্প অল্প করে প্র্যাকটিস করার চেষ্টা করুন এবং ভার্ব বা ক্রিয়াপদের যে V1, V2, V3 যে আমাদের তিনটা রূপ আছে সেগুলো প্র্যাকটিস করুন, তার সঙ্গে বেঙ্গলি মিনিং প্র্যাকটিস করুন। আশা করি এইভাবে প্র্যাকটিস করলে কিন্তু বাড়িতে বসে আপনারা ছোট ছোট সেন্টেন্সের মাধ্যমে ইংরেজিতে সেন্টেন্স তৈরি করতে শিখে যাবেন। যাই হোক, ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অতি অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.